আজকে আমরা লক্ষ্য করলাম Agartala বাংলাদেশের উপ High Commission এ হামলা চালানো হয়েছে। এটি সরাসরি Bangladesh এর সাথে ভারত যুদ্ধ ঘোষণা করেছে। গত পাঁচই আগস্টে আওয়ামী লীগ সরকারের পতনের মাধ্যমে এই Bangladesh এ এই Bangladesh থেকে ভারতীয় কর্তৃত্ববাদের পতন হয়েছিল। কিন্তু আমরা দেখেছি ভারতের যেখানে পার্শ্ববর্তী দেশ হিসেবে সবচেয়ে বেশি সীমানা বেষ্টিত দেশ হিসেবে Bangladesh এর জনগণের পক্ষে দাঁড়ানোর কথা ছিল, Bangladesh এর পক্ষে সে ভারত না দাঁড়িয়ে তারা সে খুনি শেখ হাসিনার পক্ষ অবলম্বন করেছে। আমরা বলতে চাই, আপনারা Bangladesh এর জনগণের বিরুদ্ধে অবস্থান করবেন না। ধীরে ধীরে Bangladesh এর জনগণকে ভারত ইচ্ছাকৃতভাবে ভারত বিদ্বেষী জনগোষ্ঠীতে পরিণত করছে। আমরা দেখেছি ছোটখাটো ইস্যুতে ভারত দিনকে দিন Bangladesh কে ভারত বিদ্বেষী করে তুলছে। আমরা বলতে চাই, এই Bangladesh এ আর কখনো শেখ হাসিনার মতো কোন দাস তৈরি হবে না যারা Bangladesh কে ভারতের চাকরে পরিণত করবে। এই Bangladesh এ আর কখনো কোনো শেখ হাসিনা তৈরি হতে দেওয়া হবে না। এই Bangladesh এ আর কখনো কোনো শেখ হাসিনা ফিরে আসবে না। এই Bangladesh এ কখনো আর আওয়ামী লীগ ফিরে আসবে না। যদি আওয়ামী লীগ ফিরে আসে, যদি শেখ হাসিনা ফিরে আসে, তাহলে এই Bangladesh এ আপনাদের জন্ম হবে, এই Bangladesh এ আবু সাইদটা গড়ে উঠবে। এই Bangladesh এ আবু সাইদ মুগ্ধরা, চব্বিশের সৈনিকেরা তারা বারবার রাজপথে বুক চেতিয়ে দেবে ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে। আমরা বলতে চাই, আজকে আমরা লক্ষ্য করলাম Agartala বাংলাদেশের উপ High Commission এ হামলা চালানো হয়েছে। এটি সরাসরি Bangladesh এর সাথে ভারত যুদ্ধ ঘোষণা করেছে। যেখানে আমাদের শান্তি সম্প্রীতি বজায় রাখার কথা, সেখানে ভারত শান্তি সম্প্রীতি বজায় রাখার পরিবর্তে Bangladesh এর সাথে এমন এক দ্বন্দ্ব তৈরি করেছে, যার কারণে এই Bangladesh এবং ভারতের মধ্যে আমাদের যে সম্প্রীতির জায়গা ছিল সেটি ধীরে ধীরে নষ্ট হচ্ছে। সুতরাং আমরা বলতে চাই, আপনারা দ্বন্দ্ব তৈরি করবেন না, বিদ্বেষ তৈরি করবেন না, শান্তিপূর্ণ অবস্থান করুন। আমাদেরকে কখনো শান্তি শেখানো লাগবে না। ভারত থেকে আমরা কখনো শান্তি শিখবো না। এই Bangladesh সম্প্রীতির Bangladesh, এই Bangladesh স্বাধীন Bangladesh, এই Bangladesh চব্বিশ পরবর্তী স্বাধীন বিপ্লবী তরুণ প্রজন্মের Bangladesh. এই Bangladesh এ গত তিপ্পান্ন বছরে ভারত যেভাবে সংখ্যালঘু কার্ড খেলেছে, এই সংখ্যালঘু কার্ড দিয়ে Bangladesh এর মধ্যে আর কখনো হিন্দু মুসলিম বিভেদ তৈরি করা যাবে না। বিপ্লবী ছাত্র তরুণ জনতা, আমরা ঐক্যবদ্ধভাবে Bangladesh কে রক্ষা করার জন্য আমাদের শেষ বিন্দু রক্তবিন্দু থাকা পর্যন্ত লড়াই করে যাবো ইনশাআল্লাহ। দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, এই আজাদি না গোলামি, গোলামি না আজাদি, এ গোলামি না আজাদি, এ দিল্লি না ঢাকা। সবাইকে বিপ্লবী সালাম।